বন্ধুরা, আজকে আমি দারুণ একটি রেসিপি করব। দেখো, এই যে চিংড়ি মাছ দিয়ে কত সুন্দর, দেখো চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে মিষ্টি কুমড়া শাক, তার সাথে একটা আলু দিয়েছি। মিষ্টি কুমড়া শাকগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি সুন্দরভাবে। এখন পানি ঝরিয়ে নিচ্ছি। আর দেখো, সেই জন্য আমার লাগবে পেঁয়াজ রসুন বাটা, লবণ, সামান্য মরিচ, সামান্য হলুদ, সামান্য ধনিয়া গুঁড়া, আর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, আর এই যে চিংড়ি মাছ। এখন আমি পাতিলে চুলায় বা পাতিল বসিয়ে দিচ্ছি, সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তারপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দারুণ একটি শাকের রেসিপি বন্ধুরা, আমার তো খুব প্রিয়, তোমাদের কেমন লাগে আমি জানি না। পেঁয়াজটাকে আমি একটু লাল করে নেই। পেঁয়াজটা লাল হয়ে গেছে বন্ধুরা, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে একটু ভেজে নেব। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখো না কেন বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা আছে তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা অনেক এই কত কাজের মাঝে আমাদের ভিডিওগুলো তোমরা দেখো বন্ধুরা। কত দূর দূর দেশ থেকেও আমাদের ভিডিওগুলো দেখো, তোমাদের ভাষাও বুঝি না, তারপরও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। এই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। হয়ে গেছে, এবার আমি এই যে দেখুন হলুদ মরিচ এগুলা হালকা হালকা অল্প অল্প, শাকে বেশি মশলা দেওয়া যায় না বন্ধুরা। এখন আমি একটুখানি সামান্য একটুখানি পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি শাকটা দিয়ে দিব, শাকটাকে অ্যাড করে দিব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকে আমার মিষ্টি কুমড়া শাক ও চিংড়ি মাছের রেসিপি। একবার করে খাবে, দেখবে কত মজা। তোমরা অন্য কোনো তরকারি আর তোমাদের খেতে ইচ্ছা করবে না, মাছ মাংস তোমাদের কাছে ফেল মেরে যাবে। দেখো বন্ধুরা, কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার শাকটা দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সেই রকমের দুর্দান্ত। আমি আশা করি বন্ধুরা তোমরাও এভাবে রান্না করে খাবে। নানান রকমের শাক, মিষ্টি কুমড়া শাক তো চিংড়ি মাছ দিয়া, টাকি মাছ দিয়া, শিং মাছ দিয়া, খুবই সুস্বাদু। তার সাথে একটা আলু দিয়েছি বন্ধুরা, আরও মজা হবে সেই জন্যে। সামান্য একটু পানি দিতে হবে সেদ্ধ করার জন্যে।
দেখো বন্ধুরা, প্রায় হয়ে আসছে আমার শাকটা, আরও কিছুক্ষণ সেদ্ধ হবে, তারপরে আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমার আজকে মিষ্টি কুমড়া শাকের রেসিপিটা দেখো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা। এই হইল আসল রূপ, দেখবা দেখতে কত লোভনীয়, খেতেও ঠিক অনেক মজা হয়েছে বন্ধুরা। তোমরা এভাবে রান্না করে খাবে। আর তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, দেশ ও দেশের বাইরে যারা থাকো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই বন্ধুরা। যাই হোক বন্ধুরা, দেখো আমার আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সামনে এগিয়ে যেতে পারবো। তোমরাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যেতে বন্ধুরা, কারণ আমার সাবস্ক্রাইবারও অনেক কম বন্ধুরা, আমার আর ফলোয়ারও খুব কম। তোমরা আমাকে এগুলো যদি সাহায্য করো তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো বন্ধুরা। আমি তো তোমরা যে আমাকে আমি দেখি তোমাদের সাবস্ক্রাইবার করি এবং ফলোয়ার দেওয়ার চেষ্টা করি, আমি সব সময় চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এগুলো করবা। আচ্ছা তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে এই দোয়া করি। আর আমার জন্য তোমরা দোয়া করবে, এই আমি যেন সামনে এগিয়ে যেতে পারি সেই দোয়া তোমরা করবে বন্ধুরা। অনেক কষ্ট করে আমি এই পর্যন্ত আসছি। আমি একদিনও একটা ভিডিও ছাড়িনি বন্ধুরা, সব ভিডিও আমি সবসময় তোমাদের দিয়ে আসছি।